আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম বর্ষ নিয়মিত ভর্তি কার্যক্রমে যে সকল শিক্ষার্থী ইতিমধ্যে কলেজ পেয়েছেন বা পছন্দের বিষয় মেধা তালিকায় স্থান পেয়েছেন তাদের জন্য শুভকামনা। এবং আপনাদের পরবর্তী কাজ হচ্ছে যে ভর্তি হইতে আপনাদের কলেজে কি কি লাগবে সে সংক্রান্ত অনেকে জানতে চেয়েছেন, সেই জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। তো এখন আপনাদের প্রথম কাজ হচ্ছে যারা কাঙ্ক্ষিত বিষয় বা আপনার পছন্দের বিষয় বা পছন্দের কলেজ পেয়েছেন, এখন আপনি চিন্তাধারা করেছেন যে আপনি যেই কলেজ বা যে বিষয় পেয়েছেন ওই কলেজে বা ওই বিষয়ে পড়ার জন্য আপনি ইচ্ছুক, তো তাহলে আপনার যে করণীয় সেটি হচ্ছে যে আপনাকে একটি চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ এই যে ওয়েবসাইটটা আছে ভর্তি বিষয়ক ওয়েবসাইট, এই ওয়েবসাইটে এসে এখানে যে মাস্টার্স প্রিলিমিনারি এখানে ক্লিক করে এখানে হচ্ছে যে প্রিলিমিনারি টু মাস্টার্স রেগুলার, এখানে অ্যাপ্লিকেশন লগ ইন, এই যে আমার মাউসে দেখা যাচ্ছে অ্যাপ্লিকেশন লগ ইন, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে এরকম একটি অপশনে নিয়ে আসবে, অর্থাৎ আপনাকে আপনার যে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে সেটি আপনাকে দিতে হবে। দেওয়ার পরে আপনি এখানে লগ ইন করবেন। লগ ইন করলে অবশ্যই আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে যাবে। তো এরকম একটি ইন্টারফেসে যখন নিয়ে আসবে তখন এখানে আপনাকে অভিনন্দন জানানো হয়েছে এবং আপনি কি বিষয় পেয়েছেন এবং কোন কলেজে সেটি কিন্তু এখানে নিচে দেওয়া আছে। তো এখানে আমি যার জন্য করতেছি সেটি হচ্ছে যে ইসলামী ইতিহাস এবং সংস্কৃতি এই বিষয়টি পেয়েছে কারমাইকেল কলেজ রংপুর। তো এখন এনাকে বলা হয়েছে যে চূড়ান্ত ভর্তি Admission Form পূরণ করার জন্য। তো ইনি যদি এখন চূড়ান্ত ভর্তির অ্যাডমিশনটা পূরণ করে সেখানে ওনার কিছু ব্যক্তিগত তথ্য চাবে, তো সেগুলো কিন্তু ওনাকে অবশ্যই অবশ্যই দিতে হবে। অর্থাৎ উপরের যে অংশটাই হচ্ছে যে ওনার নাম, ওনার বাবার নাম, ওনার হচ্ছে যে জন্ম তারিখ, ওনার মায়ের নাম, বাবার নাম, এগুলো আছে। এবং পরবর্তীতে এই যে বক্সগুলো দেখতেছেন এখানে ন্যাশনালিটি অর্থাৎ জাতীয়তা বাংলাদেশি এটা দিতে হবে, এবং এখানে হচ্ছে রিলিজিয়ন ইসলাম এটা দিতে হবে বা যার যে ধর্ম সেটা দিবেন, এবং উনি বিবাহিত কিনা অবিবাহিত সেটা অবশ্যই দিতে হবে। এরপর গার্ডিয়ানস নেম অর্থাৎ অভিভাবকের নাম দিতে হবে এবং অভিভাবকের মোবাইল নাম্বার দিতে হবে। আর এখানে হচ্ছে অভিভাবক সেটা মা হতে পারে বা হচ্ছে বাবা হতে পারে, তার ফোন নাম্বারটা দিতে পারেন। আর এই যে পরের যে বিষয়টা, do you want to change your assigned subject based on your given preference list, অর্থাৎ আপনি কি আপনার হচ্ছে যে বিষয়টি পেয়েছেন সেটাতে কি আপনি পড়তে যদি ইচ্ছুক না হন তাহলে যে অপশনটি আছে সেটি হচ্ছে মাইগ্রেশন। অর্থাৎ মাইগ্রেশন যেটা বলা হয় যে আপনি ধরেন তিনটা বিষয় চয়েস দিছিলেন, রাষ্ট্রবিজ্ঞান, ইসলামী ইতিহাস বা সমাজবিজ্ঞান, কিন্তু আপনি হচ্ছে যে ইসলামী ইতিহাস পেয়েছেন কিন্তু আপনি সমাজবিজ্ঞানটা পড়ার ইচ্ছা, তো সেই হিসাবে আবার দেখা যাচ্ছে যে আপনি এইদিকে মেরিট লিস্টে জায়গা পেয়ে গেছেন। তো তখন আপনি করবেন কি, আপনি যে বিষয় পেয়েছেন ওই বিষয়ে ভর্তি হবেন এবং এখানে মাইগ্রেশনে ইএসটা যদি অন করে দেন তাহলে আপনি যে আপনার প্রথম যে বিষয়টি আছে রাষ্ট্রবিজ্ঞান, সেটিতে মাইগ্রেশন হওয়ার সম্ভাবনা থাকবে যদি আপনার পয়েন্ট অনুযায়ী সেই রাষ্ট্রবিজ্ঞানের যে সিট আসন সংখ্যা সেখানে যদি আপনার শূন্য আসন থাকে তাহলে আপনি ওখানে হচ্ছে যে মাইগ্রেশন হয়ে যাবেন। তো এটা দিতে পারবেন। আর যারা মাইগ্রেশন করবেন না তারা এখানে নোই দিয়ে রাখবেন। এরপরে হচ্ছে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এখানে ফিল আপ করতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে পরে বাদ বাকিগুলো আপনাকে লিখতে হবে। লিখে এখানে সেভ করলে একটি পিডিএফ হবে। তো ওই পিডিএফটা আপনাকে 2 কপি কিন্তু প্রিন্ট করে নিতে হবে। এই গেল হচ্ছে যে আপনার চূড়ান্ত ভর্তি ফর্ম। এরপরে হচ্ছে আসেন যে আর কি কি কাগজ লাগবে। তো এখন আপনাকে চূড়ান্ত ভর্তি ফর্ম হচ্ছে নিতে হবে, দুইটা A4 পেজে হচ্ছে প্রিন্ট করে নিতে হবে, কালার প্রিন্ট। এরপরে কলেজ আপনার থেকে যে যে জিনিসগুলো চাবে সেটি হচ্ছে যে এডমিশন ওয়েবসাইট থেকে পূরণকৃত চূড়ান্ত ভর্তি ফর্ম, অর্থাৎ একটু আগে যে ফর্মের কথা বললাম সেই ফর্মটা লাগবে। এরপর কলেজ ভর্তির ফর্ম, অর্থাৎ প্রথমে যে আপনি আবেদন করেছেন সেই আবেদনের একটি রিসিপ্ট আছে সেটিও লাগবে। এবং হচ্ছে যে এরপর কলেজ ভর্তি ফর্ম, কলেজ কর্তৃপক্ষ আপনাকে আবার যেদিন আপনি ভর্তি হওয়ার জন্য যাবেন সেদিন নির্দিষ্ট একটি তাদের ফর্ম দেবে, সেটা হাতে লিখে আপনাকে পূরণ করতে হবে। এরপরে এসএসসি, এইচএসসি এবং ডিগ্রি পরীক্ষার পাশের রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি 2 সেট লাগবে, অর্থাৎ প্রত্যেকটাই 2 কপি করে করতে হবে। এবং এরপরে যে এসএসসি, ইন্টার এবং ডিগ্রি পাশের যে মূল মার্কশিট এবং ফটোকপি এর 2 সেট লাগবে। এখানে মূলটাও জমা নিবে এবং ফটোকপিও 2 সেট দিতে হবে। এরপরে 4 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, এবং সত্যায়িত ছাড়াও হবে, কিছু কলেজ আছে সত্যায়িত লাগে। আর হচ্ছে ভর্তির ফি সরকারি কলেজের 4000, 4500-এর মধ্যে হবে, আর বেসরকারি কলেজে একটু বেশি হবে। তো এই 6টা জিনিস হচ্ছে যে আপনাদের লাগবে। এক লাগবে ভর্তির চূড়ান্ত ফর্ম, এরপর কলেজ কর্তৃপক্ষ আপনাকে একটা ফর্ম দেবে, সেটি হাতে ফিল আপ করে দিবেন। আর হচ্ছে যে এসএসসি, ইন্টার এবং ডিগ্রির হচ্ছে মার্কশিটের রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি 2 সেট, এবং মার্কশিট বা প্রত্যয়নপত্র যেটি আছে সেটিরও হচ্ছে যে মার্কশিটটাই নিবে, প্রত্যয়নপত্র সাধারণত নেয় না, এটার মূল কপি এবং ফটোকপি দিতে হবে। এরপর 4 কপি পাসপোর্ট সাইজ ছবি। এরপরে হচ্ছে যে আপনার নির্দিষ্ট যে ফি, বেসরকারি কলেজে একটু বেশি লাগে, সরকারি কলেজে একটু কম, তো এভাবে লাগবে। আর যারা মেধা তালিকায় স্থান পায়নি তাদের জন্য হচ্ছে যে অপেক্ষা করতে হবে, পরবর্তীতে রিলিজ স্লিপের মাধ্যমে আপনারা আবার নতুন করে 3টা কলেজে আবেদন করার সুযোগ পাবেন। এবং সেটা হচ্ছে যে আপনাদের 1 মাসের মধ্যে বা 10-15 দিনের মধ্যেই আপনাদের এখানে দিয়ে দিবে। আর হচ্ছে যে যারা মেধা তালিকায় পাননি তাদের দুশ্চিন্তা করার কোনো কিছু নেই। যদি আপনি এখানে রেগুলারে না হন তাহলে পরবর্তীতে আপনি প্রাইভেট যে সিস্টেমটি আছে, প্রাইভেট মাস্টার্স, সেটাতে আপনি করতে পারবেন। সেটাতে হয়তো কিছুটা খরচ বেশি লাগবে। তো যারা পেয়েছেন সিট বা মেধা তালিকায় স্থান পেয়েছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা। এবং যে বিষয়টি জানার ছিল আপনাদের যে কি কি লাগবে সেজন্য এটা বিস্তারিত দিয়ে দিলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।